বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা হচ্ছে নবম দশম শ্রেণীতে পড়ো, তোমাদের হচ্ছে জেনারেল ম্যাথ বা সাধারণ গণিত বইয়ে যে হচ্ছে বীজগণিতের যে হচ্ছে চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বীজগণিতের যে অনুশীলনী 3.1 বেসিক্যালি আজকে আমরা কভার করার চেষ্টা করব। দেখি আজকে আমরা কতদূর শেষ করতে পারি। তো 3.1-এ পড়ার আগে আমাদের বেসিক কিছু সূত্র জানতে হয়। সেই সূত্রগুলো হচ্ছে তোমরা মানে সপ্তম অষ্টম শ্রেণীতে সবাই পড়ে আসছো। তো তার মধ্যে চলো এই সূত্রগুলো আমরা নতুন করে একবার দেখি। যেমন এ প্লাস বি অল স্কোয়ারের একটা সূত্র আছে, এটা তোমরা সবাই জানো। A plus B all square সমান সমান তোমরা কি square plus 2ab plus B square. এখানে যে তোমরা এ এবং বি দেখতেছো না, এখানে এ এবং বি এটা হচ্ছে একটা চলক, চলক হচ্ছে পরিবর্তনশীল। তোমার যে ম্যাথে সবসময় এ বি দিয়েই থাকবে বিষয়টা তেমন না। এখানে তোমার ধরো এ বির জায়গায় এক্স ওয়াই জেড থাকতে পারে, পি কিউ থাকতে পারে, আর এস থাকতে পারে, বিভিন্ন কিছু থাকতে পারে। তো চলো আমরা এক্স ওয়াই দিয়ে এই জিনিসটা লেখার একটু ট্রাই করি। এক্স ওয়াই দিয়ে যদি আমরা এটা লিখি তাহলে এটা কেমন আমরা এই ফর্মেটে কেমন লিখবো? তোমরা এক্স কে মনে মনে তোমরা ধরতে পারো হচ্ছে এ, বা ওয়াই দিয়ে তোমরা ধরতে পারো হচ্ছে বি। তাহলে এটা হচ্ছে আগের ফর্মেটে চলে গেছে। তাহলে আমরা আগের ফর্মেটে এটা কেমন লিখবো? তোমরা দেখো A plus B all square আমরা কি লিখছি? এ স্কোয়ার। তো এ স্কোয়ার এটা হচ্ছে এ, তাহলে এর জায়গায় কি আছে? এক্স আছে। তাহলে এখানে অবশ্যই কি হবে? এক্স স্কোয়ার হবে, প্লাস সূত্র তো এটা 2 সবাই জানো, কনস্ট্যান্ট ভ্যালু 2 এখানে তোমরা যেমন লিখছো এ বি, এখানে এ বির জায়গায় কি আছে? এক্স ওয়াই, তাহলে প্লাস বি স্কোয়ার, এখানে দেখছো না বি স্কোয়ার, এখানে বি জায়গায় কি আছে? ওয়াই, তাহলে এটা হচ্ছে ওয়াইয়ের উপর স্কোয়ার। তো তোমরা এটা আরও অনেকভাবে লিখতে পারো, যেমন ধরো আমরা পি কিউ দ্বারাও লিখতে পারো। এখানে ধরো পি এবং এটা কিউ, পি কিউ দিয়ে যদি আমরা সূত্রটা লিখি তাহলে কেমন হতে পারে? তেমন এটা পি রে তোমরা মনে মনে ধরো এ, কিউ রে ধরো মনে মনে বি, তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ারের জায়গায় কী হবে? বি স্কোয়ার প্লাস ওই যে আগে বললাম না সূত্রে 2, এবং হচ্ছে এ বি, এ বি জায়গায় কি আছে? পি এবং কিউ আছে, প্লাস বি স্কোয়ার, বি জায়গায় কি আছে? কিউ আছে। এটা হচ্ছে তোমার সাধারণ সূত্র। তো এটারে আমরা আরও একভাবেই লিখতে পারি। যেমন ধরো তোমার একটা বন্ধুর নাম ধরো হচ্ছে, আমি যে কোনো একটা নাম ধরি, যেমন ধরো তোমার একটা বন্ধুর নাম ধরো সাগর, সাগর ধরলা, আর একটা বন্ধুর নাম তুমি ধরো হচ্ছে যে কোনো একটা নাম ধরো ইতি ধরলা, সাগর ইতি। আর সাগর ইতিরে যদি আমরা এই ফর্মেটে লিখি তাহলে কেমন হতে পারে? যেমন সাগরের মনে মনে তোমরা ধরো এ আর ইতিরে ধরলা বি, তাহলে ওই আগের ফর্মেটে তাহলে square plus 2ab plus B square, এখানে এর জায়গায় কি আছে? সাগর আছে, সাগর, সাগরের উপর তোমরা স্কোয়ার দিলা, তারপর হচ্ছে ওই যে সূত্রের হচ্ছে 2, 2 লিখলা, 2ab এর জায়গায় কি আছে? সাগর আছে, এবং হচ্ছে বি জায়গায় কি আছে? বি জায়গায় আছে আমাদের হচ্ছে ইতি, এই যে 2a এ পর্যন্ত হয়েছে না, 2a আর হচ্ছে বি স্কোয়ার, বি জায়গায় কি আছে? ইতি আছে, এই ইতির উপর আমরা স্কোয়ার দিলাম, তাহলে এটা হলো না square plus 2ab plus B square. তোমরা আরও মানে বিভিন্ন কিছু দিয়ে এটা করতে পারো। যেমন ধরো আমরা কি কল্পনা করতে পারি, কল্পনা করতে পারি হচ্ছে ধরো <clears throat> আমরা কি কল্পনা করতে পারি, ধরো একটা ছোট্ট একটা খেলনা, খেলনা দিয়েও লিখতে পারি, বা ধরতে পারি কি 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 ধরবো সেটা বুঝতে পারতেছি না। আচ্ছা নামই ধরি, আরেকটা নাম ধরলা যেমন হচ্ছে সোহাগ, সোহাগ একটা তোমার বন্ধুর নাম, আমার নামই কিন্তু সোহাগ, সোহাগ একটা বন্ধুর নাম, আরেকটা বন্ধুর নাম তুমি ধরলা ইমন। তো সোহাগ আর ইমনের যদি A plus B all square ফর্মেটে তোমরা লেখো, সোহাগকে ধরো এ আর ইমনে ধরো বি, তাহলে হচ্ছে এ স্কোয়ার, তাহলে সোহাগ লিখলা সোহাগ, এই যে সোহাগের উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস যে 2, সূত্র তো 2, আর হচ্ছে 2a, এর জায়গায় আবার হবে সোহাগ, বির জায়গায় হবে ইমন প্লাস তোমাদের যে বি স্কোয়ার, ইমন লিখলা না, ইমনের উপর হচ্ছে স্কোয়ার। এটা হচ্ছে <clears throat> তোমাদের জাস্ট হচ্ছে সূত্র, দেখতে পাচ্ছ তোমরা? আশা করি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে জাস্ট বেসিক সূত্র, এটা তোমরা এভাবে মনে রাখতে পারো। এখানে এ প্লাস বি প্রথমে আলাদা আলাদা করে লিখবো। এখানে যেমন সোহাগ লিখছো, সোহাগের উপর স্কোয়ার দিচ্ছ, তারপর ইমন, এখানে ইমনের উপর আলাদা স্কোয়ার দিচ্ছ, এখানে হচ্ছে সূত্রের দুই কনস্ট্যান্ট আর সোহাগ এবং ইমন অর্থাৎ এ এবং বি। এটা হচ্ছে তোমাদের জাস্ট বেসিক সূত্র। তাহলে A plus B all square সূত্রটা আমরা জানছি। চলো এখন আমরা A minus B all square, A minus B all square সূত্রটা জানি। এটার এটা আগেরটা হচ্ছে আর এটা সেম সূত্র, এখানে জাস্ট প্লাস আছে আর পরেরটাতে মাইনাস আছে। তো পরেরটাতে মাইনাস সেম আগের মতো স্কোয়ারে যেহেতু মাইনাস আছে মাইনাস, আগের মতো টু এ বি ওই সেম বি স্কোয়ার। তুমি এখানে এক্স ওয়াই দিয়ে দ্বারাও লিখতে পারো, এক্স এবং ওয়াই লিখলা এর উপর স্কোয়ার। আগের মতো x square minus two A বির জায়গায় কি আছে এক্স এবং ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। তুমি যদি পি কিউ দ্বারা লেখো পি মাইনাস কিউ লিখলা, এর উপর স্কোয়ার দিলা, যেমন আগের মতো পি স্কোয়ার, এটা ধরলা এ, এটা ধরলা B, P square minus two two A B মানে পি এবং কিউ প্লাস কিউ স্কোয়ার। এটা হচ্ছে জাস্ট সূত্র, এই অধ্যায়ের দুইটা সূত্র, A plus B all square এবং A minus B all square. এখন আমরা যে এই দুইটা সূত্র আমি আলাদাভাবে একটু ভালোভাবে লিখে দিই, যেমন ধরো A plus B all square সমান আমরা কি জানি A square plus two A B plus B square একটা সূত্র, আর একটা ধরো হচ্ছে তোমাদের A minus B all square, এটা সমান সমান আমরা জানি A square minus two A B plus B square. তো এই দুইটা যে সূত্র আমরা শিখলাম বা জানলাম, এই দুটো সূত্র আমরা এখন কি দেখবো, প্রয়োগ দেখবো। না আমরা হুদায় শিখতেছি ব্যাপারটা এমন না, আমরা জাস্ট মানে কেন শিখতেছি, মানে আমরা এমনভাবে শিখবো যেন আমাদের লাগে। যেমন ধরো তোমাদের অনুশীলনীতে তোমরা যদি যাও, অনুশীলনী 3.1-এ যদি তোমরা যাও, এখানে দেখবে এক নম্বরে যে দেখো বলছে হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এক নম্বরে যে তোমরা দেখবা ক নাম্বার ম্যাথটা, এখানে বলছে হচ্ছে 2a plus 3b, তোমরা কি দেখতে পাচ্ছ 2a plus 3b এর বর্গ নির্ণয় করতে বলছে। তবে যেহেতু সাধারণ নিয়মে যেহেতু বর্গ বলছে 2a plus 3b এর উপর আমরা স্কোয়ার করে দেবো, স্কোয়ার মানে বর্গ। দেখো এটাও কিন্তু সূত্র করছে, এটা যদি আমি লাল কালি দিয়ে ইন্ডিকেট করে দিচ্ছি, এটা যদি তোমরা মনে মনে এ ধরো আর এটা যদি তোমরা বি ধরো, তাহলে কি সূত্র করছে A plus B all square সূত্র পড়েনি। যেমন আমি সাইডে আবার লিখে দিচ্ছি A plus B all square, এই সূত্রটা আমরা সবাই জানি square plus 2ab plus B square. তো আমরা এই যে সূত্র জানি, এই সূত্রটাকে আমরা এই ফর্মেটে লিখবো, আমরা সূত্রটাকে প্রয়োগ করি। যেমন ধরো এটা এ লিখছি, তাহলে টু এ এটা কি হচ্ছে না স্কোয়ার প্লাস ওই যে টু এটা কি সূত্রের দুই, তারপর টু এ এই যে এর জায়গায় কি আছে দেখো, এর জায়গায় আছে হচ্ছে আবার টু এ, টু এ এই যে এটা হচ্ছে গুণ চিহ্ন, টু এ বি, বির জায়গায় এখানে দেখো থ্রি বি আছে, 2ab plus B square অর্থাৎ থ্রি বির উপর আমরা স্কোয়ার দিলাম। তাহলে আমরা কী পাচ্ছি, তোমাদের আরেকটা জিনিস এখানে আমি তোমাদের বোঝাই দিই। যেমন ধরো কোনো কিছুর উপর যদি স্কোয়ার থাকে বা বর্গ থাকে, যেমন ধরো দুইয়ের উপর স্কোয়ার আছে, তাহলে তোমরা এটা কেমন লিখবা, তো দুইয়ের উপর স্কোয়ার আছে দুই দুইবার গুণ করলাম, দুই দুগুণ চার। যেমন তিনের উপর যদি স্কোয়ার থাকে তোমরা তিন দুইবার গুণ করবা, তিন দুইবার গুণ করবা, তিন গুণন তিন অর্থাৎ তিন তিরিকে নয়। যেমন পাঁচের উপর যদি স্কোয়ার থাকে তোমরা কী করবা, পাঁচ দুইবার গুণ করবা, পাঁচ গুণন পাঁচ অর্থাৎ পাঁচ পাঁচ 25। তোমরা কিন্তু এমন দেন করো না, পাঁচের উপর স্কোয়ার আছে পাঁচ গুণন দুই, এটা কিন্তু 10, এটা কিন্তু কারেক্ট নয়, এটা হচ্ছে ভুল। আমি তোমাদের এটা এই দেখো ইন্ডিকেট করে দিচ্ছি, এটা হচ্ছে ভুল, দেখতে পাচ্ছ 10 দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে 10, এটা হচ্ছে ভুল। তো এটা আমরা ওই সেম দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণ চার, ফোর স্কোয়ার প্লাস এটা যদি গুণ করি দুই দুগুণ চার, তিন চার বারো, এখানে হচ্ছে 12 এ বি প্লাস এবং থ্রির উপর স্কোয়ার আছে, তিন দুইবার যদি গুণ করি তিন ত্রিকে নাইন, এটা হচ্ছে বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের প্রাপ্ত অ্যান্সার। তো এখানে হচ্ছে সব ম্যাথ তো আমি হয়তো বা করে দিতে পারবো না, কিছু ম্যাথ করে দেবো, সবই করে দেওয়ার চেষ্টা করবো, তোমরা বাসায় গিয়ে ট্রাই করবো। যেমন ধরো তোমাদের খ নাম্বার যে ম্যাথটা এখানে দেওয়া আছে, খ নাম্বার এখানে বলছে x square plus two by y square, এর কি নির্ণয় করতে বলছে, এর হচ্ছে বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে ধরো এটা বর্গ মানে কি square, two by y square, এটা বর্গ মানে স্কোয়ার। তো এটাও কি ভাই, এটাও তো আগে সেম সূত্রতে পড়ছে, এটা তোমরা মনে মনে ধরো এ, এটারে মনে মনে ধরো হচ্ছে তোমরা B, A plus B all square. আমি তোমাদের বোঝার স্বার্থে আবার লিখে দিচ্ছি এ প্লাস বি এটার অল স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারি, A square plus two A B plus B square. তো এটা এই ফর্মেটে লিখি, এখানে এর জায়গায় কি আছে, এর জায়গায় আছে এক্স স্কোয়ার, এটা কি স্কোয়ার হলো কেবল, তারপর স্কোয়ার প্লাস সূত্রের এই যে দুই, আমরা সূত্রের দুই লিখলাম, সূত্রের দুই লিখে টু এ এর জায়গায় কি আছে এক্স স্কোয়ার, টু এ এবং বির জায়গায় কি আছে দেখো তো, বির জায়গায় এরকম আছে দুই, এটা ওয়াই স্কোয়ার, বির জায়গায় এটা আছে না প্লাস বি স্কোয়ার, এটা হচ্ছে বি বাই দুই বাই ওয়াই স্কোয়ার, এটার উপর স্কোয়ার। কেবল আমাদের সূত্রের ফর্মেটটা লেখা ঠিক হলো। এটা ধরো এখানে যেমন ধরো পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে, মানে এক্স স্কোয়ার বাই এরকম যদি পাওয়ার থাকে, এক্সের উপর ফোর গুণ করে দিলে, তাহলে এটা হচ্ছে এক্সের উপর ফোর, তারপর এক্সের উপর এটা কি আসতেছে, এক্সের উপর এটা আমাদের আসতেছে হচ্ছে ফোর। তাহলে এই দুই আর এই দুই যদি আমরা গুণ করি তাহলে এখানে কি আসতেছে, এই দুই আর এই দুই, এটা কিন্তু উপরে দুই, এটা কিন্তু নিচের মাঝে কাটাকাটি যাবে। এই দুই আর এই দুই যদি আমরা গুণ করি এখানে কি হচ্ছে ফোর আসতেছে না, দুই গুণ দুই ফোর এক্স স্কোয়ার, আর নিচে তোমাদের কি থাকতেছে ওয়াই স্কোয়ার, আর এখানে কি থাকতেছে দুই আর দুই স্কোয়ার যেহেতু দুই দুগুণ চার বাই ওয়াইয়ের ফোর ফোর, এটা তোমাদের হচ্ছে একটা উত্তর অ্যান্সার। তো এটা হচ্ছে খ নাম্বার। আমরা যদি দেখো গ নাম্বারে যদি যাই, গ নাম্বারে হচ্ছে তোমাদের বলছে, দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ দেখা যাচ্ছে, গ নাম্বারে যেমন বলছে হচ্ছে দেখো four y minus five x, four y minus five x এর বর্গ, ফোর ওয়াই মাইনাস ফাইভ এক্স এর কেমন করবো দেখো, four y minus five x এর বর্গ মানে ডাইরেক্ট স্কোয়ার, এটা তোমরা মনে মনে ধরো হচ্ছে এটার আমরা ধরি এ, এটারে ধরি হচ্ছে আমরা ভি, তাহলে এখানে কী সূত্র পড়ছে a minus b all square, a minus b all square সমান আমরা কি লিখতে পারি a square minus two a b plus b square. তো আমরা এখানে এর জায়গায় কি আছে, এর জায়গায় আছে হচ্ছে ফোর এক্স, এই যে ফোর এক্স লিখছি, ফোর এক্সের উপর স্কোয়ার দিচ্ছি স্কোয়ার, এই যে সূত্রের মাইনাস, এই যে সূত্রের দুই, তারপর কী লিখবো টু এ, দেখো এর জায়গায় কি আছে, এর জায়গায় আমাদের আছে হচ্ছে ফোর এক্স, তারপর আমাদের বির জায়গায় কি আছে দেখো, বির জায়গায় এখানে আছে হচ্ছে ফাইভ এক্স প্লাস এই সূত্রের প্লাস বি স্কোয়ার, এর বির জায়গায় কি আছে ফাইভ এক্স, এই যে ফাইভ এক্সের উপর আমরা কি দিলাম স্কোয়ার দিলাম। এটাকে যদি আমরা এখন ধরো হচ্ছে মানে ক্যালকুলেশন করি, যেমন চারের উপরে আমি তোমাদের আগে দেখাই দিচ্ছি চার গুণ চার স্কোয়ার মানে চার চার ষোলো, তাহলে এখানে কি আসছে ষোলো এক্স স্কোয়ার মাইনাস, এটা যদি গুণ করে যেমন পাঁচ দুগুণে কত হচ্ছে, পাঁচ দুগুণে দশ এবং চার দশে চল্লিশ, এটা কি দুইটাতে এক্স আছে, ও আমি একটু ভুল করছি, এখানে একটু ইয়া হবে, ফোর এক্সের জায়গায় ফোর ওয়াই হবে, আমি ভুল করছি লিখতে, তার মানে এখানে ওয়াই হবে, ওয়াই হবে, এখানে ওয়াই, তাই তো বলতেছি দুইটা এক্স কেন, তাহলে এখানে দেখো পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ, তাহলে এখানে তোমাদের কি হলো চল্লিশ এক্স ওয়াই প্লাস এর পাঁচ যদি তোমরা গুণ করো দুই বা পাঁচে পাঁচে পঁচিশ, এটা হচ্ছে পঁচিশ এক্স স্কোয়ার, এটা হচ্ছে আমাদের প্রাপ্ত রেজাল্ট। তাহলে দেখো আমরা কী করলাম, ক করলাম, খ করলাম, গ করলাম। তো ঘ নাম্বার যে ম্যাথটা আছে, ঘ নাম্বারটা সোজা ম্যাথ, আমি আশা করি তোমরা পারবে। Five x square minus y এর বর্গ, তোমরা জাস্ট এটারে এমনি করবা, দেখো five x square minus y এর বর্গ করবো, তো এটারে ধরবা এ, এটারে ধরবা b, a minus b all square, আমি a square minus two a b plus b square, এটা সূত্র। আমি আশা করি এটা তোমরা পারবা। তো আমি তোমাদের ও নাম্বার ম্যাথটা একটু করাই দিই, এটা তোমরা আশা করি তোমরা সবাই পারবা। ও নাম্বার ম্যাথটা করার জন্য আমরা আলাদাভাবে একটা সূত্র দেখবো, চলো। তো আলাদাভাবে একটা সূত্র এখানে দেখার প্রয়োজন আছে। তো এখানে দেখো a plus b plus c এরকম একটা সূত্র তোমাদের আছে, a plus b plus c all square একটা সূত্র সম্ভবত থাকার কথা তোমাদের বইয়ে, আমি একটু বইটা লক্ষ্য করি।
তোমাদের বই দেখি, A plus B plus C এর একটা সূত্র তো থাকার কথা এখানে, হ্যাঁ হ্যাঁ আছে, A plus B plus C এরকম একটা সূত্র আছে। এরকম একটা সূত্র তোমরা কেমন করবা, এ স্কোয়ার প্লাস টু না square plus B square plus C square, square plus B square plus C square। যেমন এখানে তোমার আসছে হচ্ছে 2ab plus 2bc plus 2ca, সমান সূত্রটা বুঝতে পারছো? আমি আবার লিখে দিচ্ছি, দেখো A plus B plus C এর উপর অল স্কোয়ার, এরকম যদি এরকম একটা সূত্র আমাদের আছে। প্রথমে আমরা কী করবো, তিনটার উপর বর্গ করবো। দেখো তিনটার উপর যদি বর্গ করি স্কোয়ার প্লাস আলাদা আলাদা করি B square plus C square, এ পর্যন্ত আমরা করছি। এই সূত্রের দুইটা দুইটা করে গুণ করবো, যেমন প্রথমে এ আর এবং বি গুণ করলাম, প্লাস তারপর আবার দুই বি এবং সি গুণ করলাম, মানে পরের দুইটা বি এবং সি, এবং হচ্ছে লাস্টেরটা আর হচ্ছে প্রথমটা, আর লাস্টে যেমন টু লাস্টেরটা কি থাকে সি, আর প্রথমে এটা হচ্ছে এ। এটা হচ্ছে একটা জাস্ট সূত্র, এটা আমি আশা করি তোমরা সবাই জানো, যেহেতু 9 10-এ যারা করছো 9 10-এ পোলাপান এগুলো জানি, আর এখনকার পোলাপান সব আপডেট, তারা আগে থেকে জানে সব কিছু। তো এই সূত্রটা আসলে জানলাম কোন ম্যাথটা করার জন্য। 1 নম্বর ম্যাথটা আসলে এই সূত্র দিয়েও করা যায়। আমরা যে আগে যে সাধারণ সূত্রগুলো শিখলাম না, A plus B all square সমান square plus 2ab plus B square, যেমন A minus C all square, এটা সমান সমান square minus 2ab plus B square. তো 1 নম্বর ম্যাথটা যেটা আছে এই সূত্র দিয়েও করা যায় আর এই সূত্র দিয়েও করা যায়। আমরা দুইটা পদ্ধতি দেখবো, দেখি কোনটা তোমাদের ইজিয়েস্ট লাগে, যেটা সহজ হয় সেটা তোমরা প্রয়োগ করো। তো এখানে 1 নম্বর ম্যাথের জন্য দেখো এখানে বইয়ে বলছে তোমাদের 3b minus 5c minus এখানে বলছে 2a, এর হচ্ছে বর্গ। তো এর বর্গের জন্য আমরা কী করবো, দেখো 3b minus 5c minus 2a বর্গ যেহেতু বলছে এর উপর আমরা কি স্কোয়ার দেবো। তো আমি তোমাদের একটু আগে যে সূত্রটা শিখালাম, এই দেখো a plus b plus c, এটা সমান সমান আমরা কি জানি square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তো এইটারে তোমরা মনে মনে এ ধরো, এইটারে মনে মনে বি ধরো। তো ওইটা এ বি ধরার আগে আমাদের একটা আলাদা করে কাজ করতে হবে। এখানে দেখো সূত্রে প্লাস আছে আর এখানে আমাদের মাইনাস আছে, তো আমরা এটাকে প্লাস ফর্মেটে কেমন নিয়ে যাবো। দেখো এখানে 3b নিয়ে গেছি, যেহেতু আমরা প্লাস ফর্মেটে নিয়ে যাবো, দেখো এখানে প্লাস চিহ্ন দিলাম, এর সামনে দিলাম হচ্ছে আমার তোমাদের 5c। এটা দেখো প্লাস মাইনাস আলটিমেটলি মাইনাস হয়ে আগের লাইনে চলে যাচ্ছে, আমি তো এখানে ভুল কিছু করি নাই। দেখো তারপরে এখানে প্লাস দিলাম, এখানে হচ্ছে 2a, এর সামনে আমি মাইনাস দিলাম, এখানে আমরা তো সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতেই পারি, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে স্কোয়ার দিলাম। আমি কি ভুল কিছু করছি ভাই? দেখো এখানে প্লাস এখানে মাইনাস, আমরা তো জানি প্লাস প্লাস মাইনাস, এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এটা তো আমরা জানি। তাহলে প্লাস মাইনাস মাইনাস হয়ে আগের লাইনে অ্যাভয়েড হয়ে চলে যাচ্ছে, আমি তো ভুল কিছু করি নাই। আমরা এটা জাস্ট প্রয়োগ করলাম কেন, এই যে আমরা এই সূত্রটা ফেলাবো। তো এই সূত্রটা ফেলানোর জন্য দেখো এটারে আমরা মনে মনে ধরি হচ্ছে এ, এটারে ধরি হচ্ছে বি, এটারে ধরি আমরা হচ্ছে সি। তাহলে আমরা এই সূত্রটাকে আমরা লিখবো প্রথমে কি স্কোয়ার আলাদা আলাদা করে সবার উপর স্কোয়ার, যেমন হচ্ছে 3b, 3bর উপর স্কোয়ার দিলাম, ওই যে সূত্রের plus square plus B square, এখানে বির মান কি দেওয়া আছে দেখো বির মান দেওয়া আছে কিন্তু 5c by no, এই চিহ্ন না, এই চিহ্ন না, ব্র্যাকেটের ভিতরটা 5cর উপর square, square plus B square plus আবার সি স্কোয়ার, দেখো সির মান কি দেওয়া আছে মাইনাস 2a, এর উপর স্কোয়ার দিলাম, কেবল আমাদের এইটুকু হলো square plus B square plus C square. এখন আমাদের কি থাকতেছে, এখন যে সূত্রের 2 2ab এর মান কত দেখো, এর মান এখানে আছে আমাদের হচ্ছে 3b, এটা হচ্ছে গুণ চিহ্ন 2a এবং বির মান আমাদের কত দেওয়া মাইনাস দিবা 5c, এটা হচ্ছে ব্র্যাকেট দিলাম, কেবল 2ab plus আবার সূত্রের 2 2 কি হবে 2bc হবে, দেখো বির মান এখানে কি দেওয়া আছে মাইনাস 5c একটা মান দেওয়া আছে, আর একটা মান তোমাদের কি দেওয়া আছে এই দেখা আছে মাইনাস 2a, কেবল 2bc হয়েছে, আরেকটা হচ্ছে 2ca, এখানে দেখো সির মান দেওয়া আছে মাইনাস 2a, bracket দিবা যাতে চিহ্নগুলো বুঝতে সুবিধা হয়, 2c এবং এর মান দেওয়া আছে এটা হচ্ছে আমাদের 3b। আশা করি ও রে কেটে গেছে কেটে গেছে কেটে গেছে।
ভাই একটু রুমটা খুলে দেন, এখানে হচ্ছে কেটে গেছে। তোমাদের আমি আবার বোঝানোর চেষ্টা করতেছি। থ্রি বিরে যদি তোমরা এ ধরো এবং ফাইভ সিরে যদি হচ্ছে তুমি বি ধরো এবং টু এ যদি তোমরা সি ধরো, আমরা আলাদা আলাদাভাবে লিখবো। থ্রি বির উপর স্কোয়ার, থ্রি বিটা হচ্ছে এ, তাহলে স্কোয়ার এ প্লাস এবং হচ্ছে বি স্কোয়ার, বির মান দেওয়া আছে হচ্ছে মাইনাস ফাইভ সির উপর স্কোয়ার প্লাস হচ্ছে সির মান দেওয়া আছে মাইনাস টু এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে টু এ বি। দেখো টু এ বি, তাহলে টু সূত্র টু এবং এর মান দেওয়া আছে হচ্ছে টু বি এবং হচ্ছে বির মান দেওয়া আছে দেখো minus five C, two A B plus two B C, দেখো বির মান দেওয়া আছে মাইনাস ফাইভ সি এবং হচ্ছে সি মান দেওয়া আছে মাইনাস টু এ প্লাস এখানে দেখো টু সি এ, টু সি এর মান দেওয়া আছে minus two A plus into three B. তাহলে এটাকে তোমরা যদি ক্যালকুলেশন করো, এখন দেখো এটা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে কী আসতেছে, যেমন হচ্ছে ধরো হ্যাঁ এটা যদি ক্যালকুলেশন আমরা করি, যেমন তিনের উপর স্কোয়ার মানে তিন ত্রিকে নাইন বি স্কোয়ার প্লাস প্লাসে প্লাসে তো প্লাসই হয় তাই না, মাইনাস মাইনাসে মাইনাসে যেমন দুইটা মাইনাস যদি তোমরা একসাথে গুণ করো সেক্ষেত্রে এটা কি হয় মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে প্লাসে প্লাস, পাঁচের উপর স্কোয়ার সমান সমান কত 25, পাঁচে পাঁচে 25 সি স্কোয়ার এবং মাইনাসে মাইনাসে প্লাস প্লাসে প্লাসে আবার এখানে কী হবে দেখো এখানে হবে প্লাস দুই দুগুণে চার ফোর স্কোয়ার। এখানে তুমি যদি দেখো এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, প্লাস মাইনাস আমরা প্রথমে মাইনাস দিয়ে দিলাম। আর এখানে দেখো কী দেওয়া আছে হচ্ছে তিন দুগুণে ছয় আর হচ্ছে পাঁচ ছয় 30, এখানে হচ্ছে 30 দিলাম, 30 এখানে হচ্ছে তোমাদের কী আসতেছে 30 আসতেছে হচ্ছে বিসি। তারপর এটা দুই, এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস আর হচ্ছে প্লাসে প্লাসে কী হয় প্লাস হয়, এগুলো তোমরা সবাই জানো আশা করি। তাহলে দেখো এটা কি আসতেছে পাঁচ দুগুণে 10 আর হচ্ছে 10 দুগুণে 20, এখানে কি আসতেছে 20 এ এবং হচ্ছে এসি। আর এটা দেখো তোমরা যদি গুণ করো দুই দুগুণে চার আর তিন চার 12, প্লাস প্লাস মাইনাস এখানে মাইনাস হবে, মাইনাস প্লাস মাইনাস, হ্যাঁ প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 12 এবি, এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত রেজাল্ট। আমি একটা ম্যাথ এভাবে শর্টকাটে দেখাইছি, আর একটা ম্যাথ আমরা আগের পদ্ধতিতে দেখবো। তোমাদের যে হচ্ছে চ নাম্বার ম্যাথটা আছে, আমি এই পেজে যাই। চ নাম্বার ম্যাথটা আমরা হচ্ছে আগে যে মানে আমরা যে দুটো সূত্র শিখছিলাম সেই পদ্ধতিতে আমরা মানে করবো আর কি। দেখো এখানে দেওয়া আছে X minus B Y minus C Z, এটার হচ্ছে বর্গ। তাহলে এটার বর্গ আমরা মানে আমরা এভাবে প্রয়োগ করবো। যেমন ধরো আমরা সূত্র শিখছি A plus B all square সমান সমান square plus two A B plus B square. এখানে তো দুইটা ছিল আর এখানে হচ্ছে দেখো তিনটা, আমরা দুইটা থেকে আমরা বের করতে পারি। যেমন ধরো A X minus B Y, এখানে আমরা একটা ব্র্যাকেট দিলাম, মাইনাস হচ্ছে সি জেড, এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে একটা বর্গ চিহ্ন দিলাম। আমরা কি ভুল করছি? তাহলে A X minus B Y bracket তুলে দিলে তো মানে সি জেডই থাকতেছে, এখানে কোনো চিহ্নের পরিবর্তন করি নাই। তাহলে আলটিমেটলি দেখো এটা হচ্ছে সূত্রে পড়ে গেছে, এটা তোমরা ধরো মনে মনে এ, এটা ধরো মনে মনে বি। তাহলে A minus B all square সূত্রটা কি? A minus B all square সমান আমরা লিখতে পারি square minus two A B plus B square. তাহলে আমরা এখন লিখি এটা হচ্ছে A minus B all square সূত্র পড়ছে, সেক্ষেত্রে আমরা লিখবো হচ্ছে প্রথমে এ স্কোয়ার, এর মান দেওয়া হচ্ছে A X minus B Y, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস মাইনাস এই সূত্রের দুই এ, এর জায়গায় কী দেওয়া আছে A X minus B Y two A B, two A কেবল হচ্ছে এ এবং বির মান দেওয়া আছে কি দেখো বির মান দেওয়া আছে C Z two A B plus B square এবং হচ্ছে সি জেডের উপর স্কোয়ার। এটা যদি হচ্ছে এটা দেখো আবার সূত্রতে পড়ছে, আবার সূত্রতে পড়ে নাই A minus B all square সূত্র আবার পড়ছে। তেমন ধরো এটা আবার যদি পড়ে এ এক্স মানে এটা হচ্ছে স্কোয়ার মাইনাস টু, এটা যদি এ ধরো তারপরে A X minus B Y plus B Y এর উপর স্কোয়ার, এটা হচ্ছে যেহেতু আবার সূত্র পড়ছে, এই দুটো আমরা আগে যদি করি টু সি জেড আমরা গুণ করলাম, এখানে লিখলাম এ এক্স মাইনাস বি ওয়াই আর এটা প্লাস এটা হচ্ছে সি স্কোয়ার, এটা থাকছে হচ্ছে জেড স্কোয়ার। তো পুরোটা যদি ক্যালকুলেশন করি আমরা স্কোয়ার এক্স স্কোয়ার এটা হচ্ছে মাইনাস টু এ বিটা এ বি এক্স একটু সাজিয়ে লেখার চেষ্টা করবা, প্লাস এই যে হচ্ছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা যদি গুণ করো plus minus minus two A C Z X minus মাইনাসে plus two B C Z Y plus C square Z square. এটাই হচ্ছে আসলে উত্তর। কিন্তু তোমরা দেখবা তোমাদের উত্তরপত্রে একটু সাজায় লেখা আছে, তোমরা এটা সাজায় লিখতে পারো, সাজায় লিখবা আর কি। এই পর্যন্ত লিখলেও তোমরা ফুল মার্ক পাবা, আর হচ্ছে সাজায় লিখলেও মানে সাজায় লিখো, স্যার রাস্তায় আসলে সাজায় লেখা উচিত, আমি লিখলাম না। তো আরও কিছু তোমাদের যে হচ্ছে দেখো 2 নাম্বার হচ্ছে সরল, সরল সরল করতে হয়। সরল আসলে সহজ, আমি একটা ম্যাথ তোমাদের করে দিই। 2 নাম্বারে বলছে হচ্ছে সরল করো। এই যে আমরা সূত্রগুলো শিখলাম না, এই সূত্র দিয়ে আমরা হচ্ছে সরল করতে পারি। 2 ক নাম্বার যে ম্যাথ তোমাদের দিছে দেখো এখানে হচ্ছে 7p plus 3q minus হচ্ছে 5r, এর উপর হচ্ছে স্কোয়ার মাইনাস 2, এটা কি লিখছে হচ্ছে 7p plus হচ্ছে 3q minus এটা হচ্ছে 5r, এটা এরকম। আর এখানে কী দেওয়া আছে, এখানে হচ্ছে 8p minus 4q minus 5r 2ab plus এটা হচ্ছে বি স্কোয়ার, এটা হচ্ছে 8p minus 4q minus 5r। তো এটা মূলত একটা সূত্র করছে, এটা ধরো এটার মূলত এ, তাহলে এটার এ ধরলে এ স্কোয়ার মাইনাস এটা দেখো 2ab plus B square. তো এটা কি সূত্র করছে আমাদের হচ্ছে a minus b whole square। তাহলে এর জায়গায় লিখে পারে, এর জায়গায় কি আছে, এটা দেখো হচ্ছে 7p plus 3q minus 5r, a minus b, তোমাদের বোঝার সাথে আমি আরেকবার লিখতেছি, এ লিখছি মাইনাস বির মান কোনটা, এই যে বি স্কোয়ার দেখো বির মান এখানে হচ্ছে তোমাদের এরকম 8p minus 4q minus 5r a minus b all square, এই যে অল স্কোয়ার দিলা। তো এটা কেমন করবা, a minus b all square, আসলে আমরা আগে চিহ্নের কাজটা করি, যেমন 7p plus 3q minus 5r, ধরুন এর সামনে কি আছে, প্লাস আছে না, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস কী হবে, মাইনাস এটা কী হবে 8p, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে অলরেডি প্লাস হয় 4q, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এটা হচ্ছে 5r। এখানে যদি আমরা এরকম করি তাহলে দেখো কিছু কাটা যায় কিনা, এই যে দেখো 5r আর এই 5r কাটা যায়। আর এখানে তোমরা দেখো এখানে কী দেওয়া আছে, হ্যাঁ এখানে দেখো হচ্ছে 3q আর হচ্ছে 7q, এই দুটো তোমরা যদি যোগ করো তাহলে কী হবে 4 আর 3 7, 7 কী হবে 7q। আর এখানে দেখো হচ্ছে 8টা পি আছে আর এখানে দেখো 7টা পি আছে, তাহলে 8-তে 7 বাদ দিলে কি থাকে, 1 থাকে। তাহলে বড়টার সামনে যে কী চিহ্ন আছে, যেহেতু মাইনাস আছে তাহলে বড়টার সামনে যে মাইনাস চিহ্ন আছে আমরা সেই চিহ্নটা দিব, এটার উপর স্কোয়ার। তো এটা আলটিমেটলি আবার সূত্র করছে a minus b whole square, a minus b whole square সূত্রের ফর্মেটে আমরা চলো এটা লিখি, 7q square minus 2, এই যে সূত্রের হচ্ছে 7q 2ab plus b square. তো এটাতে যদি ক্যালকুলেশন করো 7 7 49, 4 9 q square minus 7 দুগুণে 14 p q plus p square, এটা হচ্ছে প্রাপ্ত রেজাল্ট, এটা হচ্ছে আমাদের প্রাপ্ত রেজাল্ট। তো এটা হচ্ছে সরল, আসলে সরল খুব সোজা, তোমরা এগুলো পারবা আশা করি। আমরা 3 নাম্বার ম্যাথে যাবো, আর 3 নাম্বার থেকে দেখি কত দূর যাওয়া যায়। আর 3 নাম্বার ম্যাথ করার জন্য আমাদের কিছু হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র রয়েছে, সেই অনুসিদ্ধান্ত সূত্রগুলো জানতে হবে। চলো আমরা আগে সেগুলো জানি। তো এগুলো বেসিক্যালি অনুসিদ্ধান্ত আগে লিখে দিচ্ছি, অনুসিদ্ধান্ত।
এগুলো হচ্ছে মোটামুটি অনুসিদ্ধান্তের সূত্র। তো অনুসিদ্ধান্তের যে সূত্রগুলো রয়েছে হচ্ছে প্রথমে যে সূত্রটা রয়েছে A square plus B square. তো A square plus B square হচ্ছে দুইটা সূত্র আছে, দুইটা সূত্র কেমন মনে রাখবে আমি শিখিয়ে দিচ্ছি। A plus B whole square আর হচ্ছে মাইনাস 2ab, আর একটা হচ্ছে A square plus B square. এটা হচ্ছে দেখো A minus B whole square plus 2ab। এটা তোমরা মনে রাখবে কেমনি, যদি এখানে প্লাস দাও এখানে মাইনাস, এখানে মাইনাস দিলে এখানে প্লাস। এখানে আরও একটা সূত্র আছে হচ্ছে A plus B whole square. A plus B whole square কেমন শুরু হয়? A minus B whole square plus 4ab। আরেকটা আছে A minus B whole square, এটা সমান সমান কী আছে? এটা হচ্ছে A plus B whole square minus 4ab। এখানে যদি প্লাস দিয়ে শুরু হয় এখানে মাইনাস দিয়ে শুরু হবে, এটা মনে রাখবা। A plus B whole square এখানে প্লাস বলেছে, এখানে মাইনাস দিয়ে শুরু করবা। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত ওই 2 থাকবে, আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে এখানে হচ্ছে তোমাদের 4 থাকবে। তো আরেকটা সূত্র তোমরা জানো, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্রটা তোমরা সবাই জানো, A plus B whole square plus A minus B whole square ভাগ 2। এই সূত্রগুলো তোমরা সবাই জানো আশা করি। তো এই সূত্রগুলো আমরা হচ্ছে প্রয়োগ দেখব। এই সূত্রগুলো প্রয়োগ দেখার জন্য আমরা তোমাদের যে বইয়ের যে 3 নম্বর ম্যাথটা আছে, 3 নম্বর ম্যাথটাই বলছে দেখো মান নির্ণয় করতে বলছে, এগুলো সম্ভব। এ মাইনাস বি সমান সমান দেওয়া আছে 4, আর হচ্ছে দেওয়া আছে হচ্ছে এ বি সমান সমান দেওয়া আছে তোমাদের হচ্ছে 60, 60। আর হলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান বলছে। তাহলে আমরা এর মানটাকে আমি নির্ণয় করতে বলবো। দেখো এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলছে, তাহলে এখানে কী দেওয়া আছে? মাইনাসের মান দেওয়া আছে, মাইনাসের মান দেওয়া আছে। আর A plus B all স্কোয়ারের একটা আমরা তো সূত্র জানি অনুসিদ্ধান্ত, A plus B whole square সমান সমান আমরা কি লিখি একটু আগে তোমাদের লিখে দিয়েছি A minus B whole square. এটা যেহেতু প্লাস দিয়ে শুরু হয়েছে এখানে এই জন্য মাইনাস 4ab। দেখো A plus B whole square A minus B whole square plus 4ab। তাহলে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে হচ্ছে 4, 4 এর উপর স্কোয়ার দিলা, আর এখানে হচ্ছে সূত্রের 4, আর এ বির মান দেওয়া আছে তোমাদের হচ্ছে 60। তাহলে এটা দেখো 4 4 16, আর এখানে দেখো হচ্ছে 60 দিয়ে যদি 4 গুণ করো 4 6 হচ্ছে 24, 240, 240-এর সাথে যদি 16 করো তাহলে কত থাকতেছে 2, 2 থাকতেছে এখানে, এখানে হচ্ছে 5 থাকতেছে, আর এখানে থাকতেছে 6 না, 240 16, হ্যাঁ এমনটাই তো 6 5 2, হ্যাঁ এটা হচ্ছে অ্যান্সার। তো পরে যে ম্যাথটা তোমাদের হচ্ছে দেখো 4 নম্বর যে ম্যাথটা দিয়েছে এ প্লাস বি সমান সমান বলছে হচ্ছে 9m এবং হচ্ছে এ বি তোমার সমান বলছে হচ্ছে কত 18 এম স্কোয়ার হলে এ বি সমান what, A B এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা A B A minus B whole square তো অনুসিদ্ধান্ত আমরা জানি, যেহেতু এটা মাইনাস দিয়ে শুরু হয়েছে এখানে প্লাস হবে, A plus B whole square minus 4ab। দেখো A plus B whole square মান এখানে দেওয়া আছে 9m, 9m এর উপর স্কোয়ার মাইনাস 4ab মান দেওয়া আছে কত 18 এম স্কোয়ার। তো এখানে নং নং 9 আর 9 গুণ করবা, নং নং কত 9 গুণ 9 81, 81 এম স্কোয়ার মাইনাস 18-র সাথে যদি 4 গুণ করো 4 আষ্টে 32-এর 2, 4 একে 4, 4 3 7, এটা হচ্ছে 72 এম স্কোয়ার। তাহলে 72-তে তোমরা 81-তে 72 বিয়োগ করবে, 81 এটা হচ্ছে 72, এখানে কত হচ্ছে, এখানে থাকছে তোমাদের হচ্ছে 8 আর হচ্ছে 9, এটা হচ্ছে 9 এম স্কোয়ার, এটা হচ্ছে উত্তর। তো 5 নম্বর যে ম্যাথটা দিয়েছে এটাও খুব সহজ একটা ম্যাথ, হ্যাঁ তোমরা পারবা। 5 নাম্বারটাও করে দিচ্ছি। 5 নম্বরে বলছে x minus 1 by x সমান সমান দেওয়া আছে হচ্ছে 4, এটা সমান সমান হলে প্রমাণ করতে বলছে আমাদের এক্সের উপর 4 প্লাস 1 বাই এক্সের উপর 4 সমান আমাদের করতে বলছে হচ্ছে 3 2 2।
তো আমি এতক্ষণ তোমাদের যতগুলো ম্যাথ করালাম তার আমাদের যদি বলো কোনটা বেশি ইম্পর্টেন্ট, তাহলে আমি তোমাদের বলে দেবো এই ম্যাথটা খুব ইম্পর্টেন্ট। এই ম্যাথগুলোই তোমাদের হচ্ছে ঘোরায় ফিরায় বিভিন্ন আকারে সৃজনশীল প্রশ্ন দেয়। আর এর আগে তোমরা যেগুলো ম্যাথ করলা এখান থেকে আহামরি আসবে বলে আমার মনে হয় না, কিন্তু যদিও আসে সেক্ষেত্রে তোমাদের 3 4 এগুলো হয়তো বা কখতে মান নির্ণয় করতে দিবে। আর আগে যে করলা 1 2 এগুলাতে আহামরি কোনো পরীক্ষায় প্রশ্ন হয় না। তো চলো এই ম্যাথটা আমরা করার চেষ্টা করব। তো আজকে হয়তো বা প্রথম দিনে অনেকগুলোই করাইছি, আজকে করাবো না কালকে করাবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক। আমি নেক্সট ক্লাসে বাকি যেগুলো ম্যাথ আছে সেগুলো ম্যাথ তোমাদের সবগুলো করে দিব। প্লাস আমি যতটুকু পড়ালাম এর মধ্যে তোমাদের কোনো কনফিউশন, প্লাস যতটুকু পড়ালাম এর মধ্যে তোমাদের যে বই খুলে দেখবা বিভিন্ন ম্যাথ পাবা, দেখবা হচ্ছে তোমাদের উদাহরণের ম্যাথ আছে, কাজে ম্যাথ আছে, তো এগুলো তোমরা করবা। আর আমি যেগুলো করে দিইনি এগুলো তোমরা করবা। তো আজকে ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।